Hi, good morning everyone. আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, এই যে দেখে নিচ্ছ, ইনি হচ্ছেন পিয়াসা। আমরা ঘুরতে যাচ্ছি, আমরা যাচ্ছি বাংগ্রিপোসি। এবার আর রূপচর্চা বা খাওয়ার ভিডিও নয়, অনেক দেখে ফেলেছো। এবার একটু ঘুরতে যাওয়ার ভিডিও দেখো তোমরা। মৈত্রী সান্যাল ঘুরতেও যায়। যাই হোক, এই যে এখানে মিট করে নাও, এই সবুজ গেঞ্জি পরা উনি ছিল হচ্ছে অঙ্কিতা, এটা পিয়াসা, পিয়াসাকে আগেই দেখে নিয়েছো, আর পাশেরটা ছিল হচ্ছে প্রিয়াঙ্কা। এখানে আরও অনেকেই ছিল, আবার আমাদের টিমটা অনেক বড়, সেখান থেকে বাদও গেছে অনেকজন, অনেকের অনেক প্রবলেম হয়েছিল, যেতে পারেনি। এই যে এবার দেখে নিচ্ছ আমরা পেট পুজো করছি। জানো এবার না আমরা ট্রেনশন ফেল করেছি। আমাদের যে স্টেশনে নামার কথা ছিল বালেশ্বর, সেখানে আমরা নামতেই পারিনি। আমাদেরকে টিটি এসে যখন ডাকছে তখন আমরা বালেশ্বর ছাড়ছি। যদি একটু প্রিপারেশন থাকতো তাহলে হয়তো আমরা নেমে যেতে পারতাম, বাট পারিনি আনফর্চুনেটলি। ঠিক আছে, কোনো ব্যাপার না, অন্য এক রকমের এক্সপিরিয়েন্স হলো এবার আমাদের। এরকম এক্সপিরিয়েন্স আমার প্রথমবার হয়েছে। যাই হোক, আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, নেক্সট ট্রেন কখন।